সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগছে। সবার সাথে অনেকদিন পর কথাবার্তা হচ্ছে। সবকিছু মিলিয়ে আয়োজন অনেক ভালো ছিল।
সবকিছু মিলিয়ে এই ইফতারটার জন্য প্রত্যেক বছরই ওয়েট করি যে কবে এই ইফতারটা হবে। বাট আমার খুব মন খারাপ, কারণ আমি অঞ্জনা আপুকে খুব মিস করছি।
আলহামদুলিল্লাহ, আমরা যেটা আশা করেছিলাম তার চাইতেও অনেক বেশি ভালো হয়ে গেছে, কারণ সবাই আসছেন। এটাই আমরা সাকসেস শিল্পী সমিতি থেকে, যে আমাদের যে একটা টিম গঠন করে দেয়া হয়েছিল, আমরা সাকসেস। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আজকের এই অনুষ্ঠানটি ভালো লাগার দুইটি কারণ। একটি হচ্ছে আমরা জানি সবাই রোজার মাসে আমরা সবাই একত্রে মিলিত হই ইফতারে, আর ইফতার একটি সুন্নত। আমরা সবাই যেই কাজটি করি এটা আমাদের সবাইতে একত্রিত ইফতার করা, এটা আল্লাহ তাআলাও খুশি হন, এটা সুন্নত।
অনেকের সঙ্গে সবসময় দেখা হয় না, দেখা হয়েছে, একসঙ্গে ইফতারি করতে পেরে ভালো লেগেছে, অনেক কথা হলো, দেখা হলো, অ্যারেঞ্জমেন্টটা আমার ভালো লেগেছে।
আমি ঢাকার মানুষ, ঢাকা ওল্ড টাউনের মানুষ, ঢাকাইয়া আমি। তো আমি চেষ্টা করি ঢাকাইয়ারা এক ইফতারি খাই, ওটা আমি ছোঁয়া রাখতে চেষ্টা করছি ঐতিহ্যবাহী। যেমন ছিল মোরগ পোলাও ছিল, একেবারে শাহী মোরগ পোলাও ছিল, তারপরে জাফরান দিয়ে আমি পেস্তা বাদাম শরবত করছিলাম, আর আমি একটা মানে বক্স, ইফতার বক্স করছিলাম যাতে সবাই খুব তৃপ্তি সহকারে খায়, খেজুর, জিলাপি। তো সব মিলে আসলে মানুষ ইফতারটা খুব পছন্দ করে, আমাদের মুসলমান আমরা যারা, এবং অনেকে ইফতার পছন্দ করে।
সত্যিকার অর্থে এই জায়গাটা আমার একদম প্রাণের জায়গা, মনে হয় প্রতিটা ফ্যামিলি মেম্বারের সাথে এই উসিলায় দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ইফতার আসে, পিকনিক আসে, শিল্পী সমিতি সেটা করার চেষ্টা করে। তবে ধন্যবাদ জানাচ্ছি কমিটিকে সুন্দর একটা আয়োজন করার জন্য।
ইফতার যাই হোক, একটা বুট দিয়ে যদি রোজা ভাঙি ওইটাই অনেক বড় পাওয়া। ওইটা আমার ভাগ্য ওইটাই ছিল, আল্লাহ পাক ওইটাই আমার জন্য রাখছে।
3 বছর পরে আমাদের এই মিলন মেলার আয়োজন অবশ্যই অনেক ভালো লাগছে। আর অনেক আর্টিস্টেই নাই, অনেকেই মারা গেছে, আবার দেখা যায় অনেকে দেশের বাইরে আছে। সবাই যদি একসাথে সবার সাথে দেখা হতো ভালো লাগতো আরও বেশি।